মানে দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট মডেলের যে ডাইনিং টেবিলগুলো আছে তার মধ্যে এটা একটা
জি ভাইয়া, নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। প্রিয় দর্শক, প্রবাসী ফার্নিচারের কারখানাতে সলিড আকাশমণি কাঠ দিয়ে কিন্তু তৈরি হলো আরও একটা নতুন ডিজাইনের হচ্ছে গ্লাস ডাইনিং টেবিল, যেটার চেয়ারের মডেলটা হচ্ছে ঠিক এরকম। আমরা একটু চেয়ারের মডেলটা এ টু জেড দেখি। এখানে হচ্ছে কাঠের থিকনেসটা কত ইঞ্চি দিছেন?
এটা দুই থাকবে।
দুই থাকবে।
জি
আর যদি ফিনিশিংয়ের কথা বলি, ফিনিশিংয়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং লেগ সাইডে সুন্দর নকশা এবং প্রতিটা চেয়ারই কিন্তু এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকবে। টোটাল ছয়টা চেয়ার থাকবে। এবং আমি যদি হচ্ছে এটা লেগ সাইডটা আপনাদের দেখাই, লেগ সাইডটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা চকলেট বারের মতো এবং সাইড বর্ডারেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নকশা এবং কাঠের ফাইবার এক কথায় অসাধারণ। এবং প্রবাসী ফার্নিচার একদম নিজেদের কারখানায় কিন্তু এই ফার্নিচারগুলো তৈরি করে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাসের নিচে একটা সুন্দর স্পেস যেখানে ফ্লাওয়ার রাখা যাবে এবং ওপরে থাকবে হচ্ছে টেন মিলিমিটার মোটা একটা গ্লাস। ভিডিওটা পুরোটা দেখেন, প্রাইসটা বলছি এবং কিভাবে আপনারা হচ্ছে একদম কোনো প্রকার কোনো অগ্রিম ছাড়া বাসায় নিতে পারবেন সেটাও বলছি। এবং দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু এটার বার্নিশের কোনো কাজ কমপ্লিট করা হয় নাই। এবং আমরা এখন জানাবো যে পুরো ফার্নিচারটা যে সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি, সে আকাশমণি কাঠটা চেনার উপায় কি বিজয়দা?
ভাই, আকাশমণি কাঠে দেখবেন যে সবসময় গিট থাকে, কালো কালো গিট থাকে এরকম, ওগুলা আকাশমণি কাঠের লক মানে চেনার একটা উপায়।
হুম, মানে আপনি যেটা বলছেন যে ফাইবারের মধ্যে গিট দেখতে পাওয়া যাবে, যেটা পুরো ফার্নিচার জুড়ে আছে।
জি,
এবং এগুলো তো যেহেতু আপনার হচ্ছে মানে নিজেদের কারখানায় তৈরি, সেক্ষেত্রে যদি কেউ আপনাদের কাছ থেকে নেয় সেক্ষেত্রে কতদিন সময় নেন আপনারা?
আমরা সাথে থেকে দশ দিনের ভেতরে মাল পৌঁছে দিই।
এবং আপনারা তো কোনো অগ্রিম নেন না?
না, আমাদের কোনো অগ্রিম দিতে হবে না, বাসায় মাল পৌঁছানোর পর চেক করে তারপরে টাকা দিবে।
আচ্ছা, সো স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে চাইলে মানে ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখাও যাবে, তাই তো?
জি
সো আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট সেখানে। এখানে আসলে আকাশমণি কাঠের যে দামটা, সেই দামটা আসলে অনেক কম, প্রায় অর্ধেক দাম না আপনাদের এখানে আকাশমণি কাঠের?
হ্যাঁ, তুলনামূলকভাবে অনেক কম আমাদের এই জায়গায়।
এবং আপনাদের এখান থেকেই তো সারা বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে আকাশমণি কাঠের এই ফার্নিচারগুলো পাইকারিভাবে চলে যায়।
জি
সো দর্শক যদি নেয় তাহলে হচ্ছে সরাসরি আপনাদের ফ্যাক্টরি টু কাস্টমারের বাসা।
জি, এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা এটা।
আর প্রাইসটা বলে দেন। আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ, তাই না?
জি
এখন দেখেন এরকম একটা গ্লাস ডাইনিং আপনারা যদি কাঠ কিনে বাসায় তৈরি করতে যান মিনিমাম হচ্ছে পঞ্চান্ন প্লাস মনে হয়, আর আপনাদের এখানে মিনিমাম হচ্ছে আট থেকে নয় হাজার টাকার মতো কম পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এরকমই হবে। জি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু সরাসরি আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন।